আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজকে তো শুক্রবার, আজকে তো শুক্রবার আমরা শুক্রবার দিন আমি খাওয়ান কিনে আনি আমরা বাইরের থেকে, তারপর আমরা রাত্রে খাই। তাই আজকে ভাত ঘরে রান্না করা ভাত, ভাতটি ঘরেরই। তা আমরা কি কিনে আনলাম? তরকারি, তরকারি আনছি রুই মাছ। এই যে এটা হয়েছে রুই মাছ, এই যে এটা রুই মাছ। আর এটা হয়েছে গরুর গোসের তরকারি। তাই এই রয়েছে এই যে সালাদ, লেবু, শসা, কাঁচামরিচ দেয় নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ ছাড়া যেন ভাত খাইতেন না, হেডে কে কইব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাই আমি গরুর মাংস নিয়ে নিলাম। দেখলে কেমন হয়েছে তরকারিটা, দেখতে তো খারাপ, মোটামুটি ভালোই দেখা যায়। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। গেছি ঘুরতে, এই যে এটা কিনে আনছি, বেশি কিছু নাই কারণ টাকা নেই, আর মাস শেষ। এই যে লেবান, এটা আবার লেবান, লেবান। আমি দেখি কোনটা কেমন। গরুর গোস আমার কাছে বেশি একটা মজা লাগে নাই। এখন দেখি মাছের, এখন মাছের তরকারিটা ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহ। মাছের তরকারিটা ভালোই হয়েছে। মাছের তরকারিটা মোটামুটি আমি টেস্ট করি। সবাই আমার ভিডিওটি দেখবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকবেন।
এই প্রবাসী বোনটার পাশে একটু সবাই থাকবেন, কারণ আপনাদের জন্যই, আপনারা যদি সাপোর্ট না করেন কোনোদিন আগাইতে পারবো না। আপনারা সাপোর্ট করলে হয়তো এগিয়ে যেতে পারবো। আর আপনাদের সাপোর্টের বিনিময়ে হয়তো বিদেশে আর নাও করতে হইতে পারে, মানুষের বাসায় কাজ নাও করতে হইতে পারে, একটু যদি সাপোর্ট করে। আপনারা আপনাদের সাপোর্ট পাইলে আর বাসা বাড়িতে কাজ করবেন ইনশাল্লাহ।